জাতীয় রাজস্ব বোর্ড ৪ আগস্ট থেকে ব্যক্তি শ্রেণীর করদাতাদের জন্য অনলাইনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করেছে। তবে কিছু নির্দিষ্ট করদাতাদের জন্য এই বাধ্যবাধকতা শিথিল রাখা হয়েছে। রোববার এ সংক্রান্ত বিশেষ এক আদেশ জারি করেছে এনবিআর। আদেশে স্বাক্ষর করেন অভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব ও এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। আদেশে বলা হয়, আয়কর আইন ২০২৩-এর ধারা ৩২৮(৪) অনুচ্ছেদ অনুযায়ী ২০২৫-২৬ কর বর্ষে রিটার্ন দাখিলের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আওতায় স্বাভাবিক সব ব্যক্তি করদাতাদের জন্য রিটার্ন দাখিলের পদ্ধতি হবে পুরোটাই অনলাইনে। তবে চার শ্রেণীর করদাতাকে এই বাধ্যবাধকতা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তারা হলেন ৬৫ বছর বা তদূর্ধ্ব প্রবীণ করদাতা, শারীরিকভাবে অক্ষম বা বিশেষ চাহিদা সম্পন্ন করদাতা, বিদেশে অবস্থানরত বাংলাদেশি করদাতা, মৃত করদাতার পক্ষে আইনগত প্রতিনিধি। এই চার শ্রেণীর করদাতা চাইলে অনলাইনে রিটার্ন দাখিল করতে পারবেন, তবে তা বাধ্যতামূলক নয়। এনবিআর জানায়, কোনো করদাতা যদি ই-রিটার্ন সিস্টেমে নিবন্ধন বা কারিগরি সমস্যার কারণে অনলাইনে রিটার্ন জমা দিতে না পারেন, তাহলে আগামী ৩১ অক্টোবরের মধ্যে সংশ্লিষ্ট উপকর কমিশনার বরাবর লিখিতভাবে কারণ উল্লেখ করে আবেদন করতে হবে। অতঃপর অতিরিক্ত বা যুগ্ম কর কমিশনারের অনুমোদন সাপেক্ষে কাগজে রিটার্ন জমা দেওয়ার সুযোগ থাকবে। এনবিআর জানিয়েছে, গত কর বর্ষে নির্দিষ্ট পেশাজীবী ও এলাকার করদাতাদের জন্য অনলাইন রিটার্ন বাধ্যতামূলক করা হয়েছিল। সে সময় ১৭ লাখের বেশি করদাতা এই প্রক্রিয়ায় রিটার্ন দাখিল করেন। বর্তমানে ঘরে বসেই bank transfer, debit, credit card, bKash, Rocket, Nagad সহ মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ব্যবহার করে কর পরিশোধ ও রিটার্ন দাখিল করা যাচ্ছে। অনলাইনে রিটার্ন দাখিলে কোনো জটিলতা দেখা দিলে এনবিআর এর কল সেন্টার ও অন্যান্য ডিজিটাল মাধ্যম সহায়তা নেওয়া যাবে।